সজনার ডাঁটা দিয়ে মাছ দিয়ে খেয়েছি, ডাল দিয়ে খেয়েছি, বাট ভর্তা এটা একেবারেই আনকমন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সজনা ডাঁটার ভর্তার রেসিপি। আমরা এখানে চারটা মোটা মোটা সজনে নিয়েছি আর খুব ভালোভাবে ছুলে নিয়ে এটাকে এখন অল্প একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। আজকের এই মজাদার রেসিপিটাও কিন্তু পাঠিয়েছে আমার ছোট ভাইয়ের বউ তন্নি। তন্নি, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত মজাদার একটা রেসিপি পাঠানোর জন্য। সজনার ডাঁটা কয়েক মিনিট ভাজার পরে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচে রেখে দিচ্ছে দশ মিনিটের জন্য। মোট কথা সজনা ডাঁটা একদম নরম করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সজনা ডাঁটা নরম হয়ে গেছে। এখন এগুলোকে উঠিয়ে আমরা এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইতে অল্প একটু তেল নিয়ে ওর ভিতরে দিয়ে দিয়েছি চার পাঁচটা শুকনো মরিচ। শুকনো মরিচটাকে আমরা ভেজে নিচ্ছি, আর মরিচের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নেবেন। এবার ভেজে নিচ্ছি আমরা পেঁয়াজ। এখানেও একটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি আর পেঁয়াজটাকে ব্রাউন করে নিচ্ছি। পেঁয়াজ ব্রাউন হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো সরিষা। সরিষাটাকেও ভেজে নিচ্ছি দুই মিনিটের জন্য। এখানে একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, কোনোভাবেই কিন্তু সরিষা বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু ওর তিতা ফ্লেভারটা চলে আসবে, তখন আর খেতে ভালো লাগবে না। যাই হোক, আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এটাকেও আমরা উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। আর এদিকে কিন্তু আমাদের সজনে ডাঁটা একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা চেপে চেপে সজনা ডাঁটার শাঁসগুলা বের করে নিচ্ছি। আমাদের ডাঁটা থেকে সব শাঁস বের করা হয়ে গেছে। তো এখন আমরা ভর্তা করে নিব। তো এখানে আমরা নিয়ে নিলাম এক চা চামচের মতো লবণ। লবণ মরিচের সাথে খুব ভালো করে মেখে নিয়ে এবার পেঁয়াজও মাখিয়ে নিচ্ছি, যেভাবে আমরা সবসময় ভর্তা করে থাকি। পেঁয়াজ আর মরিচ যত ভালোভাবে মাখিয়ে নিতে পারবেন ভর্তা কিন্তু তত বেশি মজা লাগবে। তো এখানে আমাদের পেঁয়াজ মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো সরিষার তেল। সব কিছু এখন ভালো করে মিক্সড করে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার সজনা ডাঁটার ভর্তা। আশা করছি আজকের রেসিপি অনেক ভালো লেগেছে আপনাদের। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। ফলো করতে কিন্তু ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আবার আমরা হাজির হব আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।